আজকের ভিডিও 16 তারিখে, 15 তারিখ আমার জন্মদিন ছিল। আমার স্পেশাল মানুষগুলো ভুলে গিয়েছিল, বাট তাই বলে ক্ষান্ত হয়ে যায়নি। 16 তারিখে হঠাৎ করে একটা কল আসলো, শর্মি আপু কল দিয়েছে, উইশ করলো যে 15 তারিখে ফোন দিয়েছি কেন রিসিভ করিনি। যাই হোক, রিসিভ করিনি, নামাজে ছিলাম, বাট 16 তারিখ সকালে ফোন দিয়ে আপু বলল কেক নিয়ে আসবে, তাই হুট করে রেডি হয়ে গেলাম। এই হিজাবটা আপুই দিয়েছিল, চায়না থেকে আনা। তো ছোটোখাটো একটি সেলিব্রেট হতে যাচ্ছে, যার কারণে আমি এই ড্রেসগুলি পরছি। এটাও চায়না থেকে আদনান এনেছিল আমার জন্য অনেকগুলো টি শার্ট। আর এটা সবচেয়ে ভালো লেগেছে, ফুল স্লিভ, মানে থ্রি কোয়ার্টার না, যেটা আমার খুব ফেভারিট, ফুল স্লিভ। আর এটা একদম ফুল কাভারেজ, যেটা কাপড়টাও খুবই সফট। তো এই টি শার্ট দিয়ে সাদা রঙের এই যে স্কার্টটা দিয়ে আর এই হিজাব দিয়ে আজকে আমি রেডি হয়ে নিব। তো চলো আজকে রেডি হওয়ার পর কী কী গিফট পেয়েছি সেটা শেয়ার করি। ড্রেসগুলি পরে তো আমি রেডি হয়ে বসেই আছি, কিন্তু ওরা এখনও আসছে না, মানে আদনানরা, গেস্টরা সবাই এসেছে 10টার দিকে। আসার পর আমার জন্য স্পেশাল কিছু গিফট এনেছে, সেটি ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করব। তারপর সবাইকে কি কি ডিনার করিয়েছে সেটাও কিন্তু শেয়ার করব, বাট এটা হচ্ছে গিফট দেখানোর পরে। আজকে আমি এত স্পেশাল স্পেশাল গিফট পেয়েছি যেটা তোমাদের আমি লিঙ্ক সহ দিয়ে দিব। যাই হোক, এখানে ফার্স্টে দেখিয়ে নিচ্ছে হিজাব, এটা দিয়েছে খুশি আপু। হিজাবের সাথে তো আরও কিছু দিয়েছে সেটা দেখাচ্ছে। আর এই যে মিনি নেবুলাইজার, সেটাও আমাকে শর্মি আপু দিয়েছে। আর এই যে দেখো হোমমেড সোপ, তো এটা তোমরা মানে চিন্তা করতে পারবে না, এতটাই ভালো, নিজের হাতে বানানো, এই খুশি আপুই বানিয়েছে। তো উনি বানানোর পর আমাকে দিয়েছে, গিফট করেছে। আর এটার রিভিউ যে আমার শর্মি আপু মানে ওনার স্কিনে দিয়েছে, খুবই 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 ভালো কাজ করেছে। তো তোমাদের ভালো লাগলে এই পেজ থেকে নিতে পারো, অথেন্টিক একটা পেজ। আর তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবা। তোমরা পেজটা একটু ভিজিট করে দেখো, নিজের হাতে আপুটা বানায়, কতটা পরিশ্রম করে বানায়। আমি অলরেডি তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়েছি যে তোমরা এই ফেসবুক এই পেজে ঢুকে তোমরা তোমাদের পছন্দ মতো হোমমেড এভরিথিং পাবা। চুলের থেকে শুরু করে, মানে চুলের সাবান শ্যাম্পু থেকে শুরু করে স্কিনের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবা। এবং এটা আমার নিজের চোখে দেখা, নিজের হাতে বানিয়েছে, যেটা আমি আজকে আমার এই ভিডিওতে শেয়ার করেছি। তো এটা আমার কাছে তো স্পেশাল হবেই, তাই না? যাই হোক, তারপর তোমাদের দেখিয়েছি কিছু কিছু গিফটগুলো। এই যে ববের এই মাস্কারাটা দিয়েছে চাচি, তো thank you চাচি এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর গিফটটা পাঠিয়ে দিয়েছিল মায়ের কাছে, মা এবং বাবা মানে কাকুর বাসায় গিয়েছিল আজকে কাজে, তো তাড়াতাড়ি চলে এসেছিল। বাট চাচি যখন শুনতে পেরেছে আজকে আমার বার্থডে, আমাকে উইশ করেছে এবং সাথে করে এই মাস্কারাটাও দিয়েছে। আর এই যে দেখো স্পেশাল একটা স্মার্ট ওয়াচ পেয়েছে, যেটা শর্মি আপু আমাকে দিয়েছে আজকে বার্থডে গিফট। তো আজকে এত এত গিফট পাচ্ছি, মানে আমি খুবই খুবই এক্সাইটেড। আর এই ওয়াচটা কতটা সুন্দর কালার হয়েছে দেখো, মানে বেল্টটা দুইটা দেওয়া আছে, অফ হোয়াইট কালার আমার ফেভারিট। ঘড়ির ক্ষেত্রে আমার ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইট খুবই খুবই পছন্দ। তো যাই হোক, thank you ভাইয়া এবং আপু এত সুন্দর গিফট করার জন্য। আর হচ্ছে কি আমি এতগুলো গিফট পেয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই সাবানটা আমার চোখে চোখে ভাসতেছে, কি সুন্দর ফ্লাওয়ার দিয়ে, মানে ফ্লাওয়ার ভেজে করা, তাই না? সাদা হিজাবটা দিয়েছে শর্মি আপু। যাই হোক, এতগুলো গিফট পাওয়ার পর নিজেকে আর সামলাতে পারিনি, তোমাদের সাথে ফার্স্টে শেয়ার করে নিয়েছি। তারপর আপুরা মানে গেস্টরা সবাই চলে এসেছে। আসার পরে সেওয়াই মানে হাতের সেওয়াই না কি বলে জানি না, ওটা বানাইছে আজকে সুমি পায়েস হিসেবে। তো বাবাকে দিয়েছিল, বাবা খায়নি, পুরোটা সাফওয়ানকে খাওয়াই দিল। সাফওয়ানও ঘুম ঘুম ভাব, বেচারা বিরিয়ানির জন্য ওয়েট করছে। তো যাই হোক, আমার ফিশগুলোকেও সবাই দেখছে। এর মধ্যে প্রায় 11:30 বাজে এখন। তখন আদনান এবং ভাইয়া আসছে। আসার পরে যে দেখো কি কেক নিয়ে আসছে। এই যে সাদা প্যাকেটটা এনেছে জনিরা, লাল লাল প্যাকেটের যে কেক দেখতে পেয়েছো এটা অনেক বড় সাইজের, যেটা দিয়েছে মাজার ভাইয়া। ধন্যবাদ ভাইয়া এবং ধন্যবাদ জনি এবং এভা তোমাদের এত সুন্দর সুন্দর গিফট পাওয়ার জন্য। যাই হোক, এবার বাচ্চারা খুব মজা করছে আমার ফিশ অ্যাকোয়ারিয়ামের কাছে এসে। ওরা খুবই খুবই প্লিজড ছিল এবং ওরা অনেকটা সময় দিয়েছিল আমার ফিশগুলোকে। তো এখন সবার খুবই হাংরি, যেহেতু অনেক লেট হয়ে গিয়েছে, তো এর মধ্যে একটু হেল্প করে নিচ্ছে জনি, খুব সুন্দর করে সাজিয়ে দিল। তো দেখতে পাচ্ছ দুইটা কেক আনা হয়েছে, আর এইদিকে বিরিয়ানির প্যাকেট আদনান নিয়ে এসেছে। তো আজকের আমার জন্মদিনে স্পেশাল ডে ঠিক আছে, বাট কোনো কিছু খাওয়াতে পারিনি, কেনা বিরিয়ানি কিনে আনা হয়েছে, সেটি খাওয়ানো হয়েছে। যাই হোক, বাচ্চারা ওই ক্রাউন পেয়ে খুবই হ্যাপি ছিল, সবাই সবার মতো করে এনজয় করে নিচ্ছিল। আর এদিকে বাপ্পি একটা দেখতে পাচ্ছ মানে হ্যাপি বার্থডে মানে লোগো টাইপের থাকে না, যেটাকে মিস ওয়ার্ল্ডে পরানো হয়, তো ওইটা নিয়ে খুব মজা করতেছিল, বলতেছিল আদনান এনেছে, তো আসলে এটা ভাইয়া এনেছে, এগুলো সব কিছুই ভাইয়া এনেছে। যেহেতু কেক নিয়ে এসেছে না, তো সব কিছু ভাইয়া প্যাকেজ হিসেবে নিয়ে এসেছে, মানে প্যাকেজিং হিসেবে নিয়ে আসছে। যাই হোক, বাপ্পি খুব মজা করতেছিল, আমাকে পড়ায় দিতে চাইছিল, আমি পড়াই নেই, তো বাবাকে পড়ায় দিলাম। আর বাবা এতটাই হ্যাপি ছিল, তো আমি এখানেও বাদ যাইনি, ছবিও তুলে নিয়েছি আর ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো বাবাকে কতটা সুন্দর লাগছে, আর আমার ড্রেসের কালার, বাবার ড্রেসের কালার রেড রেড খুব সুন্দর মানিয়েছে, তাই না? যাই হোক, এভাবে জন্মদিন সেলিব্রেট করছি নিজেরা নিজেরাই, কোনো সেলিব্রেট আসলে ওইভাবে আমরা করি না। তো আজকে যেহেতু সবাই মিলেই নিজেরাই নিজেরাই চলে এসেছে, তো কিছু করার নাই, এতটুকু তো করাই যায়। তো বাচ্চারা সবাই মিলে মোবাইল গেম খেলছে, সাথে ক্রাউন পড়েছে, আমার খুব ভালো লাগছিল। বাপ্পি বলছিল যে এখানে এসে একটা ছবি তোলার জন্য আর ভিডিও করার জন্য, তো আমি সেটাই করে নিয়েছি। আসলে খুবই ভালো লেগেছে, বাচ্চারা এত এনজয় করেছে, আর বাচ্চাদের দেখে আমার খুবই ভালো লেগেছে।
আজান এবং আলাইজাও আসছে, সে মানে নেহান আসছে, শাহান, সাফওয়ান, রাফান এবং লিয়ান, ওরা সবাই মিলে না আমাকে খুবই হ্যাপি করেছে। আমার খুবই ভালো লেগেছিল ওদেরকে দেখে। যাই হোক, ওদের সাথে সময় কাটিয়ে আমি মানে কি করব না করব কোনো হুঁশ ছিল না, একবার ওই দিকে একবার এই দিকে, আমি খুবই এক্সাইটেড ছিলাম। তো তোমরা অলরেডি বুঝতেই পেরেছো আমার ভিডিও দেখে কতটা এক্সাইটেড আমি, একবার এইদিকে যাচ্ছি একবার ওই দিকে যাচ্ছি। তো এখন সবাই বলছে কেক কেটে ফেলার জন্য, অলরেডি 12টা বেজে যাচ্ছিলো, এরকম একটা অবস্থা। তো সেক্ষেত্রে আমরা সবাই ফার্স্টে তুই বড় কেকটা কেটেছি, এখন বাচ্চারা সবাই মিলে ছোট কেকটা কেটে নিচ্ছিল, এর মধ্যে বিরিয়ানিও খাওয়া হয়ে যাচ্ছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সময় দেওয়ার জন্য। যাই হোক, সবাই আমার জন্মদিন ভুলে গেলেও খারাপ হয়নি কিন্তু আজকের দিনটি। ভুলে গিয়েও যদি ভালো কিছু হয় খারাপ কি, তাই না? তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।